আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? কি খেলে শরীরে রক্তের অভাব হয় না? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটনে প্রেস করুন। আজকের প্রথম প্রশ্নটি হল, নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? অপশান পুঁই শাক, রসুন, পেঁয়াজকলি নাকি মাখন? এর সঠিক উত্তরটি হবে রসুন। এর পরের প্রশ্নটি হল, কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান মাছ, মাংস, ডিম, দুধ নাকি রেড মিট? এর সঠিক উত্তরটি হবে রেড মিট। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, শোল মাছ নাকি রুই মাছ? এর সঠিক উত্তরটি হবে রুই মাছ। পরের প্রশ্নটি হল, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? অপশান তুলসী পাতা, বেল পাতা, পুদিনা পাতা নাকি অশ্বগন্ধা? এর সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশান দুধ, ডিম, মাংস নাকি মাছ? এর সঠিক উত্তরটি হবে ডিম। কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগও দূর হয়? অপশান সাবান, লেবুর রস, ভাতের মার নাকি টুথপেস্ট? এর সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান কাঁচা পেঁয়াজ, গোলমরিচ, কাঁচা হলুদ নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে মধু। গাছ কখন ঘুমায়? অপশান সকালে, বিকেলে, রাতে নাকি ভোরে?
এর সঠিক উত্তরটি হবে রাতে। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্ত বোধ দূর করে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়? অপশান কাঁচা রসুন খেলে, আখরোট খেলে, জিরা ভিজিয়ে খেলে নাকি প্রোরিজ খেলে? এর সঠিক উত্তরটি হবে জিরা ভিজিয়ে খেলে। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশান পেঁপে, আম, কমলা নাকি বেল? এর সঠিক উত্তরটি হবে কমলা। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান পেয়ারা পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি বরই পাতা? এর সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান লাল শাক, কলমি শাক, পুঁই শাক নাকি পালং শাক? এর সঠিক উত্তরটি হবে পালং শাক। এবার বলুন তো, ঘুম থেকে উঠেই স্মার্টফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশান স্মৃতিশক্তি নষ্ট, ব্রেন স্ট্রোক, চোখের ক্ষতি নাকি মাথা ব্যথা? এর সঠিক উত্তরটি হবে চোখের ক্ষতি ও মাথা ব্যথা। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? অপশান হাই প্রেশার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? এর সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। এবার বলুন তো, জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? অপশান আনারস, আপেল, বেদানা নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে আনারস। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান কুমড়ো, বেগুন, পটল নাকি লাউ?
এর সঠিক উত্তরটি হবে কুমড়ো। এবার বলুন তো, কোন দেশে পানির নিচে রেলওয়ে স্টেশন আছে? অপশান জাপান, কানাডা, বাংলাদেশ নাকি ইরান? এর সঠিক উত্তরটি হবে জাপান। অতিরিক্ত ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? অপশান ঘুমের সমস্যা, ব্রণ হয়, স্মৃতিশক্তি কমে নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। সকালে কি খেলে পেটের গ্যাস দু মিনিটে সেরে যায়? অপশান পুদিনা, মেথি, তুলসী নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে মেথি। কি খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? অপশান গোলমরিচ, রসুন, লবঙ্গ নাকি আদা? এর সঠিক উত্তরটি হবে আদা। এবার বলুন তো, ঘরে কি রাখলে টিকটিকি দূর হয়? অপশান ময়ূরের পালক, লেবুর খোসা, পেঁয়াজের খোসা নাকি রসুন? এর সঠিক উত্তরটি হবে ময়ূরের পালক। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান আদা চা, তুলসীর রস, গরম জল নাকি তেজপাতা? এর সঠিক উত্তরটি হবে আদা চা। আজকের শেষ প্রশ্নটি হলো, লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থ সেকেন্ডে বের করে দেয়? অপশান মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? এর সঠিক উত্তরটি হবে মধু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।